আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা প্রায়ই দেখি যে কেউ একজন কোনো একটি প্রাইভেট হাউজিংয়ে প্লট বুকিং দিয়েছেন অথবা ফুল টাকা পরিশোধ করে দিয়েছেন, কিন্তু প্লট বুঝে পাচ্ছেন না। আজকে আমরা জানবো যে বিভিন্ন কারণে এটা হতে পারে, তবে সবচেয়ে বড় বা মেজর যেই কারণে এই ঘটনাটা ঘটে, সেটা কেন ঘটে, কিভাবে ঘটে, সেটা আমরা আজকে দেখব। আগেই বলি, হাউজিং দুরকম বাংলাদেশে, একটা হচ্ছে প্রাইভেট হাউজিং, একটা হচ্ছে পাবলিক হাউজিং। পাবলিক হাউজিং মূলত সরকারি কোনো সংস্থার হাউজিং, সেটা রাজউক হতে পারে, ন্যাশনাল হাউজিং অথরিটির হাউজিং হতে পারে। আর প্রাইভেট হাউজিং হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো গ্রুপের প্রাইভেট কারো হাউজিং। এরকম অনেক হাউজিং আছে, ইস্টার্ন হাউজিং আফতাবনগর আছে, বসুন্ধরা গ্রুপের হাউজিং আছে, এখানে স্বদেশের হাউজিং আছে, স্বর্ণালী এবং সানভ্যালি, অনেক হাউজিং আছে। কিছু কিছু ফেল করেছে, কিছু কিছু টিকে আছে এবং কিছু কিছু খুব ভালো করছে। তো সবারই আসলে অ্যাকুইজিশন বা ফেইলের মেকানিজম একই। যে কোনো হাউজিং যখন স্টার্ট হয়, সেটা কিন্তু অনেক বড় একটা স্বপ্ন নিয়ে স্টার্ট হয়। ধরে নেই এটা হচ্ছে আমার হাউজিং, আমি এখানে এক হাজার একরের উপরে একটা হাউজিং করব, হাজার হাজার প্লট এখানে থাকবে, স্কুল কলেজ অনেক কিছু থাকবে। এই হাউজিংটার পুরোটার একটা প্ল্যান থাকবে, যেটা ফেজ বাই ফেজ হতে পারে। আমি এটাকে তিনটা চারটা ফেজেও আসলে সরকার থেকে অ্যাপ্রুভাল নিতে পারি, পরবর্তীতে আরও অ্যাড করতে পারি। তো যাই ঘটুক না কেন, কোনো হাউজিংয়ের ওনার বা কোনো গ্রুপেরই আসলে এত টাকা নেই যে একসাথে এক হাজার একর বা দুই হাজার একর কিনে ফেলবে প্রপার জমি কাগজপত্র সহ। সে জেনারেলি ছোট একটা এরিয়া নিয়ে শুরু করে। ধরে নিই এটা পাঁচ একর বা দশ একরের একটা স্পেস বা ল্যান্ড তারা কিনে এই জায়গাটায় হাউজিং করে তারা মূলত কাজটা স্টার্ট করে। এখানে কিছুটা বেশি দামে অথবা তুলনামূলক কম দামে ডিসকাউন্টে তারা, বাট উইথ প্রফিট তারা এই ল্যান্ডগুলো সেল করে, এটার টাকা দিয়ে আরো কিছু অ্যাকোয়ার করতে থাকে বা বায়না করতে থাকে। এই ঘটনাটা যখন ঘটা শুরু করে তখন কি হয়, এলাকার মানুষজন জেনে যায় যে এখানে একটা হাউজিং আসছে বা আসতে যাচ্ছে। তখন আস্তে আস্তে এখানকার প্রাইসগুলো বাড়তে শুরু করে। বাড়তে যখন শুরু করে, কখনো কখনো এমন হয় ডেভেলপার কিনতে গেলে এমন দাম চেয়ে বসে যে দামটা অ্যাকচুয়ালি ফিজিবল না ডেভেলপারের জন্য, অথবা এই জমিটার যে ওনার তিনি আসলে জমিটা বিক্রি করবেন না বা তার বিক্রি করার আসলে প্রয়োজন নাই। সত্যি সত্যি এই ঘটনা ঘটতে। তারপরে আরো একটা ঘটনা ঘটতে পারে যেটা মূলত মূল কারণ এই হাউজিংগুলো ফেল করার, সেটা হচ্ছে তৃতীয় আরেকজন যে আগেই এলাকার মানুষের কাছ থেকে বড় বড় চাঙ্কে প্লট কেনা শুরু করে। এই লোকগুলো জেনারেলি এলাকার গণ্যমান্য ব্যক্তি হয় বা আগে থেকেই সবাইকে চেনে টাইপের মানুষ হয়, যার জন্য এই অ্যাকোয়ার করাটা অনেক ইজি, যেহেতু সে সবাইকে চেনে। সে বড় বড় প্লটগুলো নিয়ে সে ডেভেলপারকে অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত দামে অফার করতে শুরু করে এবং যার কারণে ডেভেলপার আর এক্সপ্যান্ড করতে পারে না। এরপর ডেভেলপার যে কাজটা করা শুরু করে, তারা চেষ্টা করে আশেপাশ দিয়ে আসলে জমিগুলো নিয়ে নেওয়ার। তো আশেপাশের প্লটগুলো নিতে নিতে একসময় কি হয়, এই যে প্লটগুলো ছিল এই প্লটগুলো ডেভেলপমেন্টের ভেতরে চলে আসছে, কিন্তু ততদিনেও হয়তো তারা এটা সেটেল করতে পারে নাই। হয়তোবা যিনি বিক্রি করবেন না বলেছেন তিনি এখনও বিক্রি করতে চাচ্ছেন না, অথবা যেই লোকটা প্রাইস বেশি বলছিল সে প্রাইস এখন আরও বেশি চাচ্ছে। এই ঘটনাটার এন্ড রেজাল্টটা কি হয়? আপনি অ্যাজ এ ক্লায়েন্ট যখন ডেভেলপারের কাছে যান, ডেভেলপার আপনাকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবে। ঘুরিয়ে দেখানোর পর আপনি দেখবেন যে সব দিক দিয়ে রাস্তা আছে, এখানে হয়তো কিছু জায়গায় বিল্ডিং কনস্ট্রাকশন স্টার্ট হয়ে গিয়েছে, কিন্তু যেই প্লটটা যেই প্লটটা আপনি দেখছেন সেই প্লটটা এমন প্লট হতেই পারে যেই প্লটের দখল ডেভেলপারের কাছে আছে, এমনকি হতে পারে যে এটা সামনে ডেভেলপারের রাস্তাও আছে, এটার চারপাশে বাউন্ডারি ওয়ালও ডেভেলপারের করা আছে, কিন্তু এটার কাগজ বা পেপার ডেভেলপারের কাছে নেই। তো আপনি তো বেসিক্যালি বুকিং দিলে ডেভেলপারের কাছে প্লট সরজমিনে ভিজিট করে তার সাথে একটা এগ্রিমেন্ট করলেন, আর যেহেতু আপনি পুরোটাকে একবারে দিচ্ছেন না, কিস্তিতে দিচ্ছেন, আপনি কিন্তু তখন তার কাছে সব পেপারও আলটিমেটলি নেন নাই। ফাইনালি যেটা হবে যে আপনি কিস্তি দেওয়া শেষ, প্লটের পুরো টাকা দেওয়ার পরেও হয়তোবা আপনি আপনার প্লটটা বুঝে পাবেন না, কারণ ডেভেলপারের কাছে যদি পেপার না থাকে তাহলে কোনোভাবেই আপনাকে এটা রেজিস্ট্রিশে দিতে পারবে না। এটার এন্ড রেজাল্টটা কি হয়? এটার এন্ড রেজাল্ট হয় পেমেন্ট করা শেষ, ডেভেলপার আপনাকে বলবে যে আপনি এটা হয়তো আমার ই এ ব্লক ছিল, আপনাকে এখন সি ব্লকে বা ডি ব্লকে এখন অফার করা শুরু করছে যে আপনি এখানের প্লটটা নেন, কারণ এই প্লটের পেপারটা ওকে আছে। তখন গিয়ে একটা মনোমালিন্য শুরু হয়, যেখানে আপনি এমনও কেস হয় যে আপনি হয়তো আরো তিন বছর আগে আপনার বিশ লক্ষ টাকা দিয়ে জমিটা আপনি ফুল পেমেন্ট করে ফেলেছেন, এখন এখানকার জমির দাম হয়ে গেছে সত্তর লক্ষ টাকা বা আশি লক্ষ টাকা, অথচ তিনি এখন আপনাকে দূরের একটা পাঁচ লক্ষ টাকা প্রতি কাঠা টাইপের একটা জমি আপনাকে অফার করছে। এইখানে এসে বিভিন্ন ধরনের মনোমালিন্য তৈরি হয়, ওয়ার্ড অফ মাউথে এই মিসম্যানেজমেন্টের কথা সবার কাছে চলে যায়, আলটিমেটলি সেই হাউজিংটা ধীরে ধীরে ফেল করতে থাকে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সব হাউজিংয়েই এই ঘটনাটা ঘটে এবং এখান থেকে কেউই বের হয়ে আসতে পারে না। তো সেই সমস্ত ডেভেলপার প্রপারলি এগুলো ম্যানেজ করতে পারে, যে সমস্ত ডেভেলপার এখনও খুব ভালোভাবে ওই এলাকার লোকালদের সাথে প্রপারলি কানেক্টেড আছে। বসুন্ধরার কথা আমরা সবাই জানি, তারা কিন্তু এখনো পর্যন্ত এই জিনিসগুলো সেটেল করে যাচ্ছে এবং তারা কন্টিনিউয়াসলি এক্সপ্যান্ড করে যাচ্ছে এবং এই সমস্ত প্লটগুলো এখনও তারা কন্টিনিউয়াসলি হ্যান্ড ওভার দিয়ে যাচ্ছে। অন্যান্য ডেভেলপাররা কিন্তু এদিক থেকে অনেক অনেক বেশি স্ট্রাগল করছে। এখন আসি যে এই ধরনের প্রবলেম থেকে আমরা কিভাবে রেহাই পেতে পারি, বা প্রথমত এখানে নাই পড়তে হয়, এই টাইপের সিচুয়েশন আমরা কিভাবে যেতে পারি। সবচেয়ে সেফ হচ্ছে এখান থেকে প্রাইভেট হাউজিংয়ে প্লট না কিনে পাবলিক হাউজিংয়ে প্লট কেনা বা সরকারি হাউজিংয়ে প্লট কেনা। তবে সরকারি হাউজিংয়ের প্লটের দাম অনেক বেশি, এখানে লটারিতে বেশিরভাগ ক্ষেত্রে হয় এবং সবাই আসলে ইলিজিবলও থাকে না। তারপরেও বেশি টাকা দিয়ে যদি কেনার ক্যাপাবিলিটি থাকে, একজন না হোক দশজন মিলে হলেও গভর্নমেন্ট প্লটগুলো কেনা, এটা হচ্ছে প্রথম ওয়ে। সেকেন্ড ওয়ে হচ্ছে অলরেডি যেগুলো রেজিস্টার্ড প্লট, সেই সমস্ত রেজিস্টার্ড প্লটগুলো কেনা, যেগুলোর জমিতে কোনো ঝামেলা নেই, অলরেডি রেজিস্ট্রি করা হয়ে গেছে এবং পাঁচ সাত বছর ধরে তিনি খাজনা দিয়ে যাচ্ছেন, অনলাইনে সব কিছু চেক করা যায়, এই প্লটগুলো কেনা। এছাড়াও আরও বিভিন্ন স্টাইলে জমি কেনা যায়, সেই ডিটেলে আমরা যাচ্ছি না। থার্ড যেই ওয়ে সেটা হচ্ছে যে ধরা যাক আপনি আনরেজিস্টার্ড একটা প্লটই কিনবেন। এই প্লটটা কেনার সবচেয়ে সেফ সিস্টেম হচ্ছে আপনি আগে ডেভেলপার বা ওই কোম্পানিকে বলবেন এক্স্যাক্টলি কোথায় আপনার প্লট, এই প্লটটা রেডি আছে কিনা সেটা দেখা, এবং এই প্লটের এগেনস্টে ওনার কাছে কাগজপত্র আছে কিনা সেটা চেক করা। জেনারেলি ডেভেলপার সবগুলো প্লট রেজিস্ট্রি নেয় না, আনলেস এটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। জেনারেলি এই প্লটের ওনাররা ডেভেলপারকে পাওয়ার অফ অ্যাটর্নি দেয়, যে পাওয়ার অফ অ্যাটর্নির বলে সে হচ্ছে আপনাকে এই জমিটা রেজিস্ট্রি দিতে পারবে, এই অবস্থায় থাকে। তো এই পেপারটা আপনাকে একটু কালেক্ট করতে হবে যে দলিলগুলো ঠিক আছে কিনা, চেইন ঠিক আছে কিনা, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এই দলিলের ওনাররা কোম্পানির মালিককে জেনারেলি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন কিনা, যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে তিনি আপনাকে আবার এটা রেজিস্ট্রি দিতে পারবেন। তো এই ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণ, যে কারণে আমরা নিজেরা বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হই এবং ডেভেলপাররাও তাদের প্রজেক্ট নিয়ে ফেল করে বা সুনাম ধরে রাখতে পারে না, প্রজেক্ট সাকসেসফুল হয় না। তো এই ধরনের আসলে আরও অনেক ধরনের প্রবলেম থাকে হাউজিংয়ের ভেতরে। আমরা ইনশাল্লাহ একটা একটা করে সব কিছু নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। Thank you.